তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি একটু বানাচ্ছি, এই যে শুশনি শাক নিয়েছি, শুশনি শাকের আলু বেগুন বড়ি দিয়ে চচ্চড়ি করব। তো শুশনি শাকটা আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি মাঝারি সাইজের আলু দুটো নিয়েছি আর একটা বড় বেগুন নিয়েছি। আর এখানে আমি বাটিতে বড়ি নিয়েছি। তো শাকটা আমি নিরামিষই করব, পেঁয়াজ দেবো না। থাকো, আমি রান্নাটা কেমনভাবে করছি। বড়িগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। তো উনানের মধ্যে আমি কড়াটা বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিচ্ছি। লঙ্কাগুলো আমি একটু ফাটিয়ে দিলাম। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ভেঙে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। আমি বড়িটা আলাদা করে তুলে রাখলাম না, আপনারা যদি চান তাহলে আলাদা তুলে রাখতে পারেন। আমি বড়িটা সবজির সঙ্গেই নেড়ে নিচ্ছি। তো শাকটা আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে আমি নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ। আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে নিচ্ছি, শাকটা কমে গেছে অনেকটাই। আমি অল্প করে একটু গরম জল দিয়ে দিচ্ছি হালকা।
বেগুনটা তো আমার সিদ্ধ হয়ে গেছে, শুধু আলুটা সিদ্ধ হবে। আর আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ রান্না হতে দিচ্ছি। তো যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। ঢাকনাটা খুলে আমি দেখতেছি জলটা মরে গেছে কিনা। তো শাকের জলটা মরে গেছে, শাকটাও হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এরকম খুন্তি দিয়ে একটু আলুগুলা ঘেঁটে দিচ্ছি, তাহলে শাকটা গায়ে মাখা গায়ে মাখা হবে। তো হয়ে গেছে, আমি শাকটা এবারে নামিয়ে নিচ্ছি। তো শাকটা আমি নামিয়ে নিয়েছি। একটা অসাধারণ শাক চচ্চড়ি হয়েছে, হেলদি এবং টেস্টি। তো আপনারা এরকম শুশনি শাকের ভাজা তো অনেক খেয়েছেন, এরকম আলু বেগুন বড়ি দিয়ে চচ্চড়ি খাবেন, খুবই ভালো লাগবে। আর রান্না করে জানাবেন কেমন হয়েছে আমাকে। রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।